আজকে ময়নাগড় এবং ময়নার রাস দেখার জন্য এসে গড়ের সামনেই দাঁড়িয়ে আছি। ওই দূরে দেখা যায় নৌকো, আর ওই নৌকো করেই সমস্ত যাত্রী যাতায়াত করেন। নৌকায় উঠেই চলেছি গড়ের উদ্দেশ্যে। আসলে এই গড়ে পৌঁছানোর জন্য আমরা যে নৌকায় উঠেছিলাম, এই নৌকো গড়ের চারপাশের পরিখা একবার পরিক্রমণ করিয়ে তবেই তুলে দেন। যাতায়াতের ভাড়া মাত্র কুড়ি টাকা। নৌকায় যেতে যেতে চারপাশটা কি অদ্ভুত সুন্দর লাগছে। ওই যে দূরে দেখা যায় মাজার, এটা মুসলিমের মাজার। আসলে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবার উপাসনার জন্যই ব্যবস্থা করা হয়েছিল। প্রচুর গাছপালা, এ এক অদ্ভুত সুন্দর দৃশ্য। মনে হয় কোন এক ঐতিহাসিক পর্যটন স্থানে ঢুকে পড়েছি। নৌকায় যেতে যেতে গড়ের দিকে তাকিয়ে মনে হয় এটা একটা ছোট্ট দ্বীপ। আসলে এই পরীক্ষা খনন করে এখানের মাটি দিয়ে তৈরি করা হয়েছে এই দ্বীপ, আর এই দ্বীপেই বাস করতেন রাজা। আর এই ঐতিহাসিক স্থানে যাওয়ার জন্য আজ চলেছি আমরা। নৌকো থেকে নেমেই গড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আরো অনেক যাত্রী আমাদের সামনে চলেছে। প্রথমে শিব মন্দিরের উদ্দেশ্যে চললাম।
গড়ের ঘাট থেকে আসার পর ডাইনে দেখবেন শিব মন্দির, আর বামে চলে যাবেন, বামে রয়েছে অন্যান্য মন্দির। এটা মহাদেব মন্দির। নৌকা বিহার করে এসে দেখলাম একটা শিব মন্দির, তো সেই শিব মন্দিরে ঢুকলাম। এখানে মহাদেব অনেকখানি মাটির নিচে রয়েছে।
শিব মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখি অনেক গভীরে রয়েছেন শিবলিঙ্গ। সেখানে অনেকে পুজো করছেন, প্রণাম করছেন। প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো এই মন্দির এখনো অবিকৃত। চারিদিকটা ঘুরে দেখার পর এর সামনে দেখি টেরাকোটার কিছু কাজ রয়েছে, যেগুলো এখনো অক্ষত এবং সেই ইতিহাসের স্মৃতি এখনো বহন করে চলেছে। ঘরের চারপাশে ঘন জঙ্গল। একটু এগিয়ে দেখলাম এখানে রয়েছে বৌদ্ধ মঠ। এখানে বৌদ্ধদের উপাসনার জন্য তৈরি করা হয়েছিল।
যে বাহুবলীন্দ্র রাজপরিবার ছিল, তো সেই রাজপরিবার এখানে হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম তিনটে সম্প্রদায়ের মানুষের জন্য এখানে ব্যবস্থা করেছিলেন। তো এখানে রয়েছে বৌদ্ধদের জন্য, তো এখানে গৌতম বুদ্ধ রয়েছেন এবং ওনারা এখানে বসে রয়েছেন, তার একটা মূর্তি করে রাখা হয়েছে। অর্থাৎ এখানে সর্বধর্মের একটা সমন্বয় উনি করেছিলেন।
এই মঠে বৌদ্ধদেবের উপাসনা চলে প্রতিদিন। বৌদ্ধ মঠ দেখার পর আবারও এগিয়ে চললাম রাধাকৃষ্ণের মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দির একেবারে প্রাচীন, দেখলে মনে হয় এক ঐতিহাসিক নিদর্শন। ভেতরে প্রবেশ করলাম, অনেক দর্শনার্থী এখানে এসেছেন।
গড় থেকে ঢুকে প্রথমে দেখলাম শিব মন্দির, তারপর দেখলাম বৌদ্ধ মন্দির, আর বৌদ্ধ মন্দিরের পরেই রয়েছে এই রাধাকৃষ্ণ মন্দির। আর প্রথমে যখন গড়ে যখন আমরা নৌকায় আসি তখন দেখলাম মুসলিমদের মাজার।
এই রাজপরিবারের কুলদেবতার প্রতিষ্ঠান এখানে।
তো এটা সতীরানী ঘাট। এই ঘাট দিয়ে অনুষ্ঠানের সময় বা রাসের সময় রাধা বল্লভজিউর মূর্তিকে এখান থেকে নিয়ে যাওয়া হয় নৌকায়। এই দেখুন এখানে নৌকো সাজানো রয়েছে।
আছে। আর যা পুরনো রাজগড় সব ধ্বংস। এখন যেসব বাড়ি দেখছেন এই রাজাদের ফ্যামিলিরাই তারা করছে, এত ভিন্ন আর এখানে বাইরের কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা। না, এই এই যে বাড়িগুলো তৈরি হয়েছে, এই বাড়িগুলো পরে মানে এই বংশের।
এই বংশের বাহুবলীন্দ্র পরিবারই করছে।
আচ্ছা আচ্ছা।
রাউসেনের যেটুকু ছিল এই এইটুকু আছে মাত্র, আর কিছু নেই।
লাউসেনের মাত্র এইটুকু রয়েছে।
এইটুকু রয়েছে, এইটুকুকেও রক্ষা করতে ক্ষমতা।
এখানে দেখলাম সর্বধর্মের একটা সমন্বয় রয়েছে।
হ্যাঁ,
মুসলিম সেখানে মাজার দেখলাম, এখানে দেখলাম বৌদ্ধ।
সব আছে, বৌদ্ধ আছে, বৌদ্ধ আছে, আপনার ধর্ম আছে, দরগা আছে, ওই ওই পাশে আছে।
বৈষ্ণবের দরগাটা কোথায়? ওইদিকে আছে।
হ্যাঁ, ইঞ্জিন চালিত নৌকা চলছে, তখন ইঞ্জিন চালিত নৌকাটা এমনি বাঁশ মেরে এপার থেকে ওপার চলে।
হ্যাঁ, মানে সারা বছরই এখানে লোক আসতে পারে।
সারা বছরই আসে, পূজা দিতে আসে, সব কিছু আসে, সব টাইমে আসে।
আচ্ছা আচ্ছা। আপনি এখানের পূজক?
হ্যাঁ,
কত বছর পুজো করছেন?
আমার মাত্র একানব্বই হয়েছে বয়স।
প্রথম থেকেই পুজো করছেন?
আমি আর ল্যাংটাবেলা থেকে বাপ জেঠার সঙ্গে আসতেছি, এখনো আসতেছি। চারটা পরীক্ষা বেষ্টিত ছিল, এখন দুটো আছে।
আচ্ছা।
একটা প্রায় মজার পথে, মানে মজে গেছে, আর একটা এই যেটা পেরিয়ে এলেন এটার নাম কালীদহ।
হুম। কালীদহ।
আর তারপরে যেটা দিয়ে ওই স্টল ফল হয়ে গেছে, দু সাইডে জল দেখতেছেন, ওটার নাম মাকড়দহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে একটা ছিল, তারপরে আর একটা ছিল। চারটা পরীক্ষা বেষ্ট বেষ্টিত ময়নাগড়।
মানে ওই ফ্লাইওভার হয়ে গেছে যে, তাহলে ওটাও মজে দিয়েছে।
গড়সে তফাৎ, গড়সাফাত, এই গ্রামটার নাম গড়সাফাত, গড়সে তফাৎ মানে রাজার ভূমির মধ্যে কেউ আসতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা।
তাই কামান টামান ছিল।
ইংরেজরা যখন আসে, ইংরেজরা যখন আসে তখন ইংরেজরা নাকি
হ্যাঁ, ইংরেজরা যখন আসছিল তখন গোবর্ধন সামন্ত নামক এই বাহুবলীন্দ্র পরিবারের একজন, এরা সামন্ত রাজ, উড়িষ্যার বালিশিকার রাজা, লাউসেনের কেউ নয় এরা।
হ্যাঁ হ্যাঁ
সেই বালিশিকা থেকে এসে লাটেশ্বরীতে এরা দুর্গ তৈরি করে। তখন হুইরা জলদস্যুরা এই ময়নাগড় চালায় পাঁচশো বছর, পাঁচশো বছর জলদস্যুরা চালায়।
আচ্ছা
কারণ আমি এই কাহিনী জানি, আমার বত্রিশ পুরুষ এখানে ভর্তি ছিল, বুঝছেন?
আচ্ছা
হুইরা চালায়, যেমন ঠাকুর আছে যেমন সব, তারা ঠাকুরের কোনো ক্ষতি করেনি,
হুম হ্যাঁ, কিন্তু তারা এখানে রাজত্ব করতো।
রাজত্ব করেছে পাঁচশো বছর। তারপর গোবর্ধন সামন্ত নামক বালিশিতার একজন সামন্তরাজ নিয়ে এসে লাটেশ্বরীতে দুর্গ তৈরি করে। লাটেশ্বরী গেলে দেখতে পাবেন জলচুকি লাটেশ্বরী এখন ভাঙা ঘর পড়ে আছে।
হ্যাঁ, জলচকের পাশে। হুম
তারপর ময়নাগড় আক্রমণে তখনকার রাজাদের একটা প্রভাব ছিল,
হ্যাঁ, উড়িষ্যার রাজা সাহায্য করে এই গড়কে।
ময়নাগড়কে হুইদেরকে মানে ওই জলদস্যুদেরকে পরাস্ত করে ময়নাগড়ে ওই গোবর্ধন সামন্ত ঢুকে যায়, ছটি পুত্র নিয়ে, ছপুত্র গোবর্ধন সামন্ত।
হুম আচ্ছা হ্যাঁ
এইবার উনি থাকেন ময়নাগড়ে। লাউসেন যেসব সুড়ঙ্গ পথ তৈরি করে রেখেছিল উনি তার নকশা পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
সেই সুড়ঙ্গ পথে এখান থেকে রূপনারায়ণে বেরোনো যায়
নিচ দিয়ে।
নিচ দিয়ে, এখান থেকে কংসাবতীতে বেরোনো যায়। এইসব রাস্তা ছিল আগে, এসব সব বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা হুম
আর সেই সময় ব্রিটিশরা যখন কর আদায় করতে আসতো তখন উনি সুড়ঙ্গ পথে পালিয়ে যেতেন, যার জন্য উনি টাইটেল দিয়েছে বাঘ।
পালিয়ে যেতেন। বাহুবলী। আর এই বাহুবলী টাইটেলটা উড়িষ্যা থেকে এসছে।
ময়নার জায়গাটা কতটা, এখন ময়নাকে কেটে ছোট করে দেওয়া আছে।
না বলছি কাশিজোড়া,
এপাশে লাটেশ্বরী পর্যন্ত ময়না, এপাশে নন্দকুমার পর্যন্ত ময়না, এপাশে হরিদাসপুর পর্যন্ত, পাঁশকুড়া হরিদাসপুর পর্যন্ত ময়না, এপাশে বহিবেড়া পর্যন্ত ময়না।
হ্যাঁ হরিদাস, হ্যাঁ হরিদাসপুরের পরে তো আপনার কাশিজোড়া পরগনা, কাশিজোড়া রাজার পরগনা, যে হচ্ছে কাশিজোড়া রাজার জন্মস্থান গড়কিল্লা ছিল।
হ্যাঁ, কাশি, হ্যাঁ, এটা হলো ময়না থানা ছিল। এখন সেটাকে ভেঙে নন্দকুমার ময়না মুখ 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 করে
না কিন্তু ওটা ভেঙে গেলেও কিন্তু আপনার সেই পরগনা রয়েছে।
না গড় বলা হয়, আবার আমি একটা জায়গায় পড়লাম ময়না চৌরাও বলা হয়।
ময়না চৌরা এখন হয়েছে, কিন্তু এটা ময়না গড়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ময়না চৌরা বলা হয়ে থাকে, কিন্তু মূলত ময়না গড়।
ময়না ময়নামতি, ময়নামতির নামকরণ থেকে এই রুমের নাম হয়েছে ময়না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
রানী ময়নামতি।
মশাই ঠিক আছে। ইনার বয়স এখন একানব্বই বছর বয়স। তো উনি বলছেন ছোটবেলা থেকেই এখানে উনি পুজো পূজা আর্চা করতেন।
আমার বত্রিশতম পুরুষ, আমরা বত্রিশতম পুরুষ এই বাহুবলীন্দ্র পরিবারের বা এই রাজবাড়িতে, ময়না রাজবাড়িতে ঠাকুর সেবা করতেছি, ময়না রাজার ঠাকুর বত্রিশতম।
সুতরাং ইনার কাছ থেকে অনেক কিছু জানলাম, অনেক ইতিহাসের ঘটনা জানলাম। আর এই যে বাড়িগুলো দেখছেন, এই বাহুবলীন্দ্র পরিবারেরই সমস্ত বাড়ি এবং এগুলো পরে তৈরি করা হয়েছে এই সমস্ত বাড়ি।
এরপর ফিরে যাওয়ার জন্য পরীক্ষার সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। পরীক্ষার ওপাশে রয়েছে বিশাল আকারের মেলা। এখান থেকে তার সৌন্দর্য অদ্ভুত লাগছে। আর এই গড়ের মধ্যে রয়েছে এই রাজবংশের অনেকগুলো বাড়ি। আর প্রচুর মানুষ নৌকাতে যাতায়াত করছেন। আমি সবার মতোই অপেক্ষা করছি ফিরে যাওয়ার জন্য। ওপারে চলছে মেলা। ময়নার এই রাসমেলা চলে প্রায় এক মাস ধরে। আর রয়েছে অজস্র দোকান আর অসংখ্য মানুষের ভিড়ে ঠাসা। এখানে ছোটদের নাগরদোলা থেকে শুরু করে রকমারি নানান পণ্য বিক্রি হচ্ছে। খাওয়ার দোকান, পোশাকের দোকান, মনোহারি দোকান, সব কিছুই রয়েছে এই মেলাতে।